হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নাম্বার ব্ল্যাক লিস্টে নেই তবুও ফোন দিলে ব্যস্ত দেখাই। তো এই বাটন মোবাইলে কিন্তু এই সমস্যাটা অনেকেরই দেখা দিয়ে থাকে। তো বাটন মোবাইলে যখনই আপনার কেউ ফোন দেয় তখনই বলে ব্যস্ত, আপনার নাম্বার কিন্তু ব্ল্যাক লিস্টে নেই তবুও কিন্তু ফোন দিলে ব্যস্ত দেখাইতেছি। তো সব নাম্বার থেকে ফোন আসতেছে, কিছু কিছু নাম্বার থেকে কিন্তু এই সমস্যাটা দেখা দিতেছে। তো এই সমস্যাটা কীভাবে আপনি বাটন মোবাইলে সমাধান করবেন, শুধু বাটন না, আপনার যে কোনো মোবাইলে কিন্তু এই সমস্যাটার সমাধান করতে পারবেন। তো কীভাবে এই সমস্যাটার সমাধান করবেন এখন আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দেবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো নাম্বার ব্ল্যাক লিস্টে নেই তবুও ফোন দিলে ব্যস্ত দেখায়, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। এখন আমি সোজা যাবো মোবাইল স্ক্রিনে, চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো এটা আপনি কীভাবে সমাধান করবেন, এটা সমাধান করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার বাটন মোবাইলের সেটিংসে। তো আমি আমার বাটন মোবাইলের সেটিংসে চলে আসলাম। তো সেটিংয়ে আসার পর এখানে সেটিংসের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর প্রথমে আপনি দেখতে পাবেন উপরে আছে কল সেটিংস। তো এই কল সেটিংসের উপর আপনি ক্লিক করে দিবেন। কল সেটিংসের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো একদম নিচে থেকে দেখতে পাচ্ছেন আপনি ব্ল্যাক লিস্ট, এই যে একদম নিচে এই ব্ল্যাক লিস্টের উপর ক্লিক করে দিবেন। এই ব্ল্যাক লিস্টের উপর ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু দুইটা নাম্বার কিন্তু ব্ল্যাক লিস্টে পড়ে আছে। তো আমি কিন্তু কল দিলে যাই, কিন্তু সে কল দিলে কিন্তু এই দুইটা নাম্বার থেকে কল আসে না। তো এই দুইটা নাম্বার যদি আপনি ব্ল্যাক লিস্টে থাকে তাহলে আপনি কি করবেন, এই দুটো নাম্বারে আপনি ব্ল্যাক লিস্ট বন্ধ করে দেবেন। তো আমি এখান থেকে ব্ল্যাক লিস্ট বন্ধ করে দিলাম, এই দেখেন, তো আমি বন্ধ করে দিলাম। এই দুটো নাম্বার আপনি ব্ল্যাক লিস্ট বন্ধ করে দিবেন। বন্ধ করার পর যদি আপনি এরকমভাবে সমস্যাটা যদি সমাধান না হয় তাহলে আপনি কী করবেন, আপনি চলে যাবেন আপনার ফোনের ডায়াল অপশনে। তো এখানে আপনি ডায়াল করে দিবেন **#002# এই কোডটি আপনার মোবাইল আপনি ডায়াল করে দেবেন। যদি আপনার ওরকমভাবে সমস্যার সমাধান না হয় তাহলে আপনি ডায়াল করে দেবেন *#002# এই কোডটি ডায়াল করে দেবেন। আপনার যে সিমের সমস্যাটা হচ্ছে, এই যে সিমের সমস্যাটা হচ্ছে ওই সিমে যদি আপনি ডায়াল করে দেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা অনেকটি সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।